আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হচ্ছে দই বড়া। দই বড়া খেতে কার না ভালো লাগে, তাই তো? তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম বিউলির ডাল। বিউলির ডাল ছাড়া কিন্তু দই বড়া একদমই হয় না। বিউলির ডালটাকে আমি 6 থেকে 7 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখো, একটু কাদা কাদা করে পেস্ট করতে হবে, বেশি পাতলা হলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না, আর তেলে ছাড়লে কিন্তু সেটা ছিদ্রে যাবে। তো সেই কারণে ব্যাটারটা একটু ঘন করতে হবে। এইভাবে বেটে নেওয়ার পর অন্যদিকে কিন্তু চিনির রস বসিয়ে দিলাম। একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে তবেই তো ভালো লাগে। অন্যদিকে তেল গরম করতে দিয়ে তার মধ্যে বড়াগুলো ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর গরম তেল দিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নিলে বড়াগুলো কিন্তু আরও মচমচে আর কুরকুরে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো সেই কারণে দেখো, একটু তেল দিয়ে ভালো করে ব্যাটারটা আবার ফেটিয়ে নিয়েছিলাম। যত তুমি বিউলির ডালের ব্যাটারটা ফেটাবে তত কিন্তু বড়াগুলো ফুলবে আর সফটই হবে, খুব সুন্দর হয়। দেখো, এইভাবে ভালো করে বড়াগুলো, এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর গরম তেলের মধ্যে একে একে সব ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর সেটাকে ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু বড়াগুলো চিপকে যায়, মানে কড়ার মধ্যে আটকে যায়, সেটাই বলতে চাইছি। দেখো, ভালো করে দেওয়ার পর সেগুলোকে একসঙ্গে উল্টে পাল্টে বেশ ভালো করে কড়া করে বড়াগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের দই বড়া। তারপর কি করতে হবে, দই বড়ার জন্য তো দই চাই মাস্ট, দই ছাড়া কি মানায় দই বড়া, তাই তো? তারপরে এই বড়াগুলোকে একদিকে ভাজা হয়ে গেল, সব দিকে তুলে রাখার পর যে চিনির সিরাপটা বানিয়েছিলাম সেই সিরাপের মধ্যে এই বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বড়াগুলো ভিজিয়ে রাখা হলে বেশ একটু সফটই হয়, চিনির রসটা যার ওর মধ্যে একটু ঢোকে, তাহলে কি হবে, বড়াগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। বাস, আমি তারপরে ওর মধ্যে দেয়া হয়ে গেলে একদিকে যে দই ছিল সেই দইয়ের ব্যাটারটা নিয়ে নেব। দইয়ের ব্যাটারটা নিয়ে তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু আমি ফোড়ন দিয়েছিলাম। আর দই বড়াতে আমার ফোড়ন দিতে বেশ ভালো লাগে। একটু হচ্ছে সর্ষে, ক্যারি পাতা আর শুকনো লঙ্কার ফোড়ন খুব সুন্দর লাগে। এই যে দই নিয়ে নিলাম, দেখো এই দইয়ের মধ্যে কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সেটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নিলে তার মধ্যে একটু সামান্য পরিমাণে টক দই, যেহেতু একটু চিনিও দিতে হবে। চিনি দেওয়ার পরে ওর মধ্যে একটু শুকনো লঙ্কা আর যে ফোড়নটা দেওয়া হয়েছিল সেই ফোড়নটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর একটু সামান্য নুনও দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে আমাদের রেডি দই বড়ার ব্যাটার। তারপর ওপর থেকে বড়াগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই বড়া ভেজানোটা রসটা চিপে নিয়ে একটা পাত্রে দিয়ে আর দইটাকে ওপর থেকে ছড়িয়ে, তারপর তার মধ্যে ঝুরি ভাজা ওপর থেকে ছড়িয়ে আর একটু লাল সস, যে সসটার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। দেখো, ওপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে না? এইভাবেই আমি কিন্তু দই বড়া বানিয়ে নিলাম। তোমরা কিন্তু পারলে বাড়িতে এইভাবেই বানিয়ে নাও। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও।